আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের ভীষণ লোভনীয় মুচমুচে ফিস পকোড়া। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো লইট্টা মাছের পকোড়া। ভীষণ টেস্টি হয় এই পকোড়াগুলো খেতে। তবে আজ আমি একটু ভিন্ন পদ্ধতিতে বানিয়ে দেখাবো। ভীষণই মুচমুচে, ভীষণই লোভনীয় আজকের এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম লইট্টা মাছ। মাছগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। মোটামুটি তিন থেকে চার চামচের মতো পাতিলেবুর রস আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে পাতিলেবুর রসটা মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। লেবুর রসটা মেখে নেওয়ার কারণে মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। অবশ্যই কিন্তু লেবুর রসের ব্যবহারটা করবেন। পনেরো মিনিট পর আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়েছি এক চামচ ধনের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম দুই চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর বড় চামচের এক চামচ দিলাম আদা রসুন পেস্ট। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মেখে নিয়ে আবারও আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, লইট্টা মাছের গাটা একটু নরম নরম হওয়ার জন্য অনেক সময় কোটিংগুলো খুলে গিয়ে থাকে। তবে আজ আমি যে পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো কোনো রকমভাবেই কোটিং খুলবে না, বরং ভীষণ রকমভাবে মুচমুচে হবে। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে আরও কিছু জিনিস এটার মধ্যে অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিলাম তিন থেকে চারটে কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা, সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ। কোটিং বানানোর জন্য এখন আমি দিয়ে দেব বেশ কিছু শুকনো উপকরণ। তার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম চার চামচের মতো কর্নফ্লাওয়ার, সাথে আমি এখানে দিয়ে দেব দুই চামচের মতো ময়দার গুঁড়ো। বন্ধুরা, আমি ঠিক যেভাবে বানিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারাও যদি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে বানান তাহলে কিন্তু কোনোভাবেই কোটিং খুলে যাবে না। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি।
আপনারা অনেকেই আপনাদের মতো করে লইট্টা মাছের নানান রকমের রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে লইট্টা মাছের পকোড়া বানিয়ে দেখবেন, আশা করি এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। এতটাই দুর্দান্ত স্বাদ হয় যে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে মেখে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব। ভালো মতো করে মেখে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সাথে আমি দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। মাছের গা থেকে কোটিংটা যাতে খুলে না যায় তার জন্য অবশ্যই করে কিন্তু তেলের ব্যবহার করতে হবে। তবে আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলের বদলে সর্ষের তেলেরও
ব্যবহার করতে পারেন।
সাথে আমি এখানে দিয়ে দিলাম বড় চামচের তিন চামচের মতো বেসন। এবার আবারও খুব ভালো মতো করে মেখে নেব। মাছটা ম্যারিনেট করার সময় কোনো রকম জলের ব্যবহার আমি করব না, একদম শুকনো শুকনোভাবেই মাখবো। তিন থেকে চার মিনিট এইভাবে মাখতে মাখতে ব্যাটারটা এমনিতেও নরম হয়ে যাবে। যেহেতু পেঁয়াজ আছে, নুন দেওয়ার পর পেঁয়াজ থেকে এমনিতেই জল বেরোবে, তাই আলাদা করে জল দেওয়ার আর দরকার নেই। পকোড়া বানানোর জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি। এদিকে আমি কড়াইতে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে সাদা তেলটা ভালো মতো গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে পকোড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। তবে অবশ্যই কিন্তু তেলটা প্রথমে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েই পকোড়াগুলো ছাড়তে হবে। বেশ কয়েকটা পকোড়া আমি ছেড়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে পকোড়াগুলো হালকা হালকা করে নাড়াচাড়া করে দেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। পকোড়াগুলো ছাড়ার পর মোটামুটি তিন মিনিটের মতো এক সাইড ভেজে নেব। তিন মিনিট হয়ে যাওয়ার পর আমি উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই পকোড়াগুলো ভাজতে হবে। এর জন্য পকোড়াগুলো ভীষণ পরিমাণ মুচমুচে হবে। দ্বিতীয় সাইডটাও কিন্তু সেম পদ্ধতিতে তিন মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেওয়ার পর মাছগুলো যখন ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে তারপর তিন থেকে চারবার উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো লাল লাল মুচমুচে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কোনো মাছ থেকেই কিন্তু কোটিং খুলে যায়নি।
দুই সাইড সুন্দর মতো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলো তুলে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। একবারে সমস্ত পকোড়া ভেজে নেওয়া সম্ভব হয়নি, তাই প্রথমবারের পকোড়াগুলো ভেজে নেওয়ার পর দ্বিতীয়বারে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি তিনবারে সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম। দ্বিতীয়বারেও কিন্তু একই পদ্ধতিতে আমি পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা লটিয়া মাছের পকোড়া খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা লটিয়া মাছ খেতে পছন্দ করেন না তারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি আপনারা দুপুরবেলা গরম ভাত ডালের সাথেও খেতে পারেন, আবার শুধু শুধু সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে সসের সাথেও খেতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাত ডালের সাথে খেতে বেশি ভালো লাগে নাকি সসের সাথে খেতে বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা, এই মুচমুচে লইট্টা মাছের পকোড়া বা ফিশ পকোড়া আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। তবে বন্ধুরা, আজকের এই ফিশ পকোড়ার ফার্স্ট বাইটটা কিন্তু আপনাদের জন্য রইল। আপনারা সবাই ভীষণ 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 ভালো থাকবেন।